Hello friend, welcome to our channel MCQ Study Box. আজকের ভিডিওতে আমরা দেখে নেব 22 থেকে 26শে ফেব্রুয়ারি 2024-এর গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স। ভিডিওটা শুরুর আগে যে অনুরোধটা করে সেটা করে নিই, একটা লাইক, একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থেকো। যারা নতুন ভিডিও দেখতে এসেছো এই চ্যানেলে, তাদের কাছে অনুরোধ, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকো, কারণ একটা সাবস্ক্রাইব করতে কোনো পয়সা লাগে না, কিন্তু সেটা আমার মতন নতুন ইউটিউবারদের ভালো ভালো ভিডিও বানাতে অনেকটাই মোটিভেট করে। তাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকো। তো আজকের ভিডিও শুরু করা যাক। 1 নম্বর কোশ্চেন দেখো, সম্প্রতি কোন দেশ আন্তর্জাতিক সৌরজোটের নতুন সদস্য হয়েছে? অ্যান্সার হবে মাল্টা। মাল্টা সম্প্রতি ইন্টারন্যাশনাল সোলার অ্যালায়েন্সের নতুন সদস্য হয়েছে। আজকে কিন্তু 15টা গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স দেখবো, তাই ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। ভিডিওটাকে বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও এবং ভিডিওটা স্কিপ করো না, পুরোটা দেখো। 2 নম্বরটা দেখো, কোন দেশে বহুজাতিক সামরিক মহড়া শান্তি প্রয়াস 4 আয়োজন করা হয়েছে? অ্যান্সার হবে নেপাল। নেপালে সামরিক মহড়া শান্তি প্রয়াস 4 আয়োজন করা হয়েছে। এবার 3 নম্বর কোশ্চেনটা আমরা দেখব, নৌ মহড়া মিলান 2024 কোথায় আয়োজিত হচ্ছে? অ্যান্সার হবে বিশাখাপত্তনম। মিলান 2024 আয়োজিত হচ্ছে বিশাখাপত্তনমে। এই মহড়াগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এগুলো থেকে কিন্তু কোশ্চেন আসে, তাই ভালো করে মনে রেখো। এবার 4 নম্বর কোশ্চেনটা আমরা দেখব। 4 নম্বর কোশ্চেনটা আমরা দেখে নেবো এরপর, কোথায় চতুর্থ খেলো ইন্ডিয়া শীতকালীন গেমসের আয়োজন করা হয়েছে? ফোর্থ খেলো ইন্ডিয়া উইন্টার গেমসের আয়োজন কোথায় করা হয়েছে? অ্যান্সার হবে গুলমার্গ, কাশ্মীর। কাশ্মীরের গুলমার্গে ফোর্থ খেলো ইন্ডিয়া উইন্টার গেমসের আয়োজন করা হয়েছে। প্রচণ্ড গুরুত্বপূর্ণ কোশ্চেন এটা, ভালো করে মনে রেখো। এরপর 5 নম্বর কোশ্চেনটা আমরা দেখব, মিনিস্ট্রি অফ ট্রাইবাল অ্যাফেয়ার্স কোন মন্ত্রকের সাথে উপজাতীয় ছাত্রদের স্বাস্থ্য সংক্রান্ত একটি উদ্যোগ বা যৌথ উদ্যোগ চালু করেছে? অ্যান্সার হবে মিনিস্ট্রি অফ আয়ুষ। অর্থাৎ মিনিস্ট্রি অফ ট্রাইবাল অ্যাফেয়ার্স এবং মিনিস্ট্রি অফ আয়ুষের যৌথ উদ্যোগে ট্রাইবাল ছাত্রদের স্বাস্থ্য সংক্রান্ত একটি যৌথ প্রকল্প চালু করা হয়েছে। 6 নম্বর কোশ্চেনটা হলো, ভারতের বৃহত্তম সবুজ হাইড্রোজেন উৎপাদন কেন্দ্র কোথায় স্থাপিত হবে? অর্থাৎ গ্রিন হাইড্রোজেন প্রোডাকশন কেন্দ্র বা সেন্টার কোথায় স্থাপিত হবে? অ্যান্সার হবে বিশাখাপত্তনম।
বিশাখাপত্তনমে ভারতের বৃহত্তম গ্রিন হাইড্রোজেন উৎপাদন কেন্দ্র স্থাপিত হবে। প্রচণ্ড গুরুত্বপূর্ণ কোশ্চেন। এরপর 7 নম্বর কোশ্চেনটা দেখো, কোথায় মেরিটাইম টেকনিক্যাল এক্সপোজিশন MTEX 24-এর উদ্বোধন করা হয়েছে? অ্যান্সার হবে বিশাখাপত্তনম। বিশাখাপত্তনমে MTEX 24-এর উদ্বোধন করা হয়েছে, যেটা মেরিটাইম টেকনিক্যাল এক্সপোজিশন নামে পরিচিত। এরপর 8 নম্বর কোশ্চেনটা দেখব, কোথায় ত্রিপাক্ষীয় মহড়া দোস্তি 16 আয়োজিত হয়েছে? অ্যান্সার হবে মালদ্বীপে। তো এই ত্রিপাক্ষীয় মহড়া দোস্তি 16-তে অংশগ্রহণ করেছে ভারত, শ্রীলঙ্কা এবং মালদ্বীপ। আরেকবার শোনো, দোস্তি 16-এ অংশগ্রহণ করেছে ভারত, শ্রীলঙ্কা এবং মালদ্বীপ। এই কোশ্চেনটা কিন্তু দুটো কোশ্চেনের অ্যান্সার পেলে, কোথায় আয়োজিত হয়েছে এবং কারা অংশগ্রহণ করেছে। 9 নম্বরটা দেখো, কোন রাজ্য ব্যাগলেস স্কুল পলিসি চালু করেছে? ব্যাগলেস স্কুল পলিসি চালু করেছে মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশ রাজ্যের পলিসি হলো ব্যাগলেস স্কুল পলিসি। প্রচণ্ড গুরুত্বপূর্ণ কোশ্চেন এটা। এবার 10 নম্বরটা দেখো, নাম্বার 10-এ আমরা চলে এসেছি। অনেকগুলো কোশ্চেন আমরা দেখছি, সেশনটা খুবই ইন্টারেস্টিং, তাই অবশ্যই সেশনটাকে লাইক করে দাও এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দাও। সম্প্রতি কোন প্রতিষ্ঠান ভারতের বৃহত্তম ড্রোন পাইলট সংস্থা চালু করেছে? অ্যান্সার হবে IIT Guwahati. Indian Institute of Guwahati, Indian Institute of Technology গুয়াহাটির তারা ভারতের বৃহত্তম ড্রোন পাইলট সংস্থা বা অর্গানাইজেশন চালু করেছে। এবার 11 নম্বরটা দেখে নেবো আমরা, কোন তারিখে সেন্ট্রাল এক্সাইজ ডে পালন করা হয়েছে বা অবজার্ভ হয়েছে? অ্যান্সার হবে 24শে ফেব্রুয়ারি। সেন্ট্রাল এক্সাইজ ডে পালিত হয় 24শে ফেব্রুয়ারি। দিনগুলো খুবই গুরুত্বপূর্ণ, আলাদা করে মনে রেখো বা আলাদা করে খাতায় টুকে নিও। এবার 12 নম্বরটা দেখো, 12 নম্বর কোশ্চেন আমরা চলে এসেছি আজকের। নোকিয়া এবং কোন ইনস্টিটিউট 6G প্রযুক্তি গবেষণার অগ্রগতির জন্য একত্রিত হয়েছে বা কোলাবোরেট করেছে? অ্যান্সার হবে Indian Institute of Science Bangalore, IISc Bangalore, IISc Bangalore বা Indian Institute of Science Bangalore এবং নোকিয়া ভারতের 6G প্রযুক্তি গবেষণার জন্য বা অগ্রগতির জন্য একত্রিত হয়েছে। 13 নম্বরটা প্রচণ্ড ইন্টারেস্টিং এবং গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, কে ভারতের প্রথম মহিলা পিচ কিউরেটর হিসেবে ইতিহাস তৈরি করেছেন? অ্যান্সার হবে জ্যাসিন্থা কল্যাণ। জে কল্যাণ বা জ্যাসিন্থা কল্যাণ, তিনি ভারতের প্রথম মহিলা পিচ কিউরেটর।
জেনারেলি পুরুষ পিচ কিউরেটর দেখা যায়, কিন্তু তিনি হলেন ভারতের প্রথম মহিলা কিছু পিচ কিউরেটর এবং এটা তিনি করে ইতিহাস তৈরি করেছেন। 14 নম্বর দেখো, ভারতের প্রথম গতিশক্তি রিসার্চ চেয়ার কোন প্রতিষ্ঠানে আয়োজিত হয়েছে? অ্যান্সার হবে আইআইএম শিলং। আইআইএম শিলংয়ে ভারতের প্রথম গতিশক্তি রিসার্চ চেয়ার আয়োজিত হয়েছে। এরপর 15 নম্বর কোশ্চেনটা আমরা দেখে নেব। ভিডিওটাকে অবশ্যই একটা লাইক একটা শেয়ার করে দিও, এই অনুরোধ রইল। 15 নম্বরটা দেখো, সম্প্রতি ভারত এবং কোন দেশের মধ্যে যৌথ সামরিক মহড়া ধর্মা গার্ডিয়ান শুরু হয়েছে? অ্যান্সার হবে জাপান। ভারত এবং জাপানের মধ্যে যৌথ সামরিক মহড়া ধর্মা গার্ডিয়ান শুরু হয়েছে। এটা কিন্তু প্রচণ্ড গুরুত্বপূর্ণ কোশ্চেন। এই যে মহড়াগুলো প্রচণ্ড গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই ভালো করে মনে রেখো। তো আজকের ভিডিও ওই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটাকে একটা লাইক একটা শেয়ার করে দিও এবং নতুন যারা চ্যানেলে এসছো কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকো। ডেলি কারেন্ট অ্যাফেয়ার্স ছাড়াও সাবজেক্ট ওয়াইজ ক্লাসও কিন্তু আমার চ্যানেলে হয়। ভালো থেকো, অনেক অনেক পড়াশোনা করো এবং ডেলি পড়াশোনাটা করতে থাকো। ডেলি পড়াশোনার কিন্তু উপকার আছে। পরীক্ষায় বিজয়ী হও এই বলে আজকের ভিডিও শেষ করলাম। খুব তাড়াতাড়ি নতুন এক ভিডিওতে আবার দেখা হচ্ছে। ভালো থেকো।